কেমন আছো সবাই? তোমাদের জন্য আজকের এই ভিডিওটিতে একটি ছোট্ট Information নিয়ে চলে এসেছি। তোমাদের এই Information টি তোমাদের পিডিএফগুলো পড়তে বা প্রশ্নপত্র বুঝতে হয়তো সাহায্য করবে। আজকের ভিডিওটি বানানোর একটি কারণ যে তোমাদের কালকে যেহেতু পরীক্ষা, সুতরাং তোমাদের জন্য কিছু ছোট্ট Information নিয়ে এসেছি। তোমাদের অনেক স্টুডেন্টের সমস্যা হচ্ছে যে 2 নম্বরের কোশ্চেন কীভাবে বুঝবো, 5 নম্বরের কোশ্চেন কীভাবে বুঝবো। তার জন্য তোমাদের আজকে 10 নম্বর, 5 নম্বর এবং 2 নম্বর কোশ্চেন কীভাবে রেডি করা হয় সেটা বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? প্রথমত তোমাদেরকে বলে রাখি যে তোমাদের এমডিসি এবং ENVS সাবজেক্টের পরীক্ষা হয়ে গেছে এবং তোমাদের কালকে, আজ যেহেতু 23 তারিখ, তোমাদের কালকে 24 তারিখ, সুতরাং তোমাদের 24 তারিখে রয়েছে Major সাবজেক্ট এবং Minor সাবজেক্ট রয়েছে 25 তারিখে এবং Sec Paper যে সাবজেক্ট রয়েছে সেটা রয়েছে 27 তারিখে। তোমাদের আজকের এই ভিডিওটি বানানোর একটিই কারণ যে তোমাদের যে কোশ্চেন কীভাবে রেডি করা হয় সেটা বুঝিয়ে দেওয়া। তো প্রথমে আমাদের হিস্ট্রির কিছু কোশ্চেন আমি বুঝিয়ে দিই। প্রথমত তোমাদেরকে হিস্ট্রি যে কোশ্চেনটি রয়েছে, হরপ্পা সভ্যতা ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো, এটা কিন্তু একটা 5 নম্বরের কোশ্চেন, ঠিক আছে? এইবার হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি কি কি ছিল, এইবার দুটো কোশ্চেন যখন অ্যাড হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে 10 নম্বরের কোশ্চেন। তাহলে বুঝতে পেরেছো, তোমাদের পরীক্ষার হলে এরকমও আসতে পারে যে হরপ্পা সভ্যতা ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো, যদি এই কোশ্চেনটা আসে তাহলে হবে 5 নম্বরের, এবং যদি হরপ্পা সভ্যতা পতনের কারণগুলি কি কি সেটা যদি আসে তাহলে তোমাদের এই কোশ্চেনটা হবে 5 নম্বরের। বুঝতে পেরেছো? এইভাবে তোমাদের পরীক্ষার হলে বা প্রশ্নপত্র 5 এবং 10 নম্বর এর কোশ্চেন রেডি করা হয়। নেক্সট টপিক তোমাদের Political Science এর জন্য রাজনীতি ধারণাটি ব্যাখ্যা করো এবং নেক্সট কোশ্চেন রাজনীতির রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দাও। এই দুটো কোশ্চেন কিন্তু 5 নম্বরের। এবার যদি বলা হয় তোমাদের প্রশ্ন আসে যে রাজনীতি ধারণাটি ব্যাখ্যা করো এবং রাজনীতির রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দাও, তাহলে এই দুটো কোশ্চেন যদি অ্যাড করা হয় তাহলে তোমাদের এই কোশ্চেনটা দাঁড়াবে 10 নম্বরে। আবার এরকমও হতে পারে তোমাদের এই রাজনীতি কাকে বলে, যদি কোশ্চেনটা আসে তাহলে সেটা হবে 2 নম্বর, ঠিক আছে? সেমভাবে আর একটা প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদের নেক্সট কোশ্চেন Political Science এর একটা কোশ্চেন যেটা আছে, ন্যায়ের সংজ্ঞা দাও, রাসেলস এর ন্যায়ের তত্ত্বটি ব্যাখ্যা করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে কোশ্চেন আছে একটা, কিন্তু যদি কোশ্চেন ভাঙা হয় তাহলে তোমাদের এখানে দুটো কোশ্চেন এসে দাঁড়াবে। একটা কোশ্চেন হচ্ছে তোমাদের ন্যায়ের সংজ্ঞা দাও, আর একটা কোশ্চেন হবে রাসেলস এর ন্যায়ের তত্ত্বটি ব্যাখ্যা করো, ঠিক আছে? নেক্সট তোমাদের বেঙ্গলির জন্য একটা বুঝিয়ে দিই। বেঙ্গলিতে তোমাদের রয়েছে একটি চ্যাপ্টার যেটা হচ্ছে চর্যাপদ, এবং সেই চর্যাপদের মেন কোশ্চেন আছে চর্যাপদের সমাজ চরিত্র বা লোকাচারের জীবন। নেক্সট কোশ্চেন চর্যাপদের কাব্যগুলির বিচার কে গুরুত্ব বুঝিয়ে দাও, ঠিক আছে? তাহলে এই দুটো কোশ্চেন যদি অ্যাড করা হয় তাহলে তোমাদের পরীক্ষার হলে 10 নম্বরের কোশ্চেন এসে দাঁড়াবে।
আশা করি আমি যেটা বলতে চাইছি তোমাদেরকে তোমরা সেটা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদেরকে কিছু হিস্ট্রি, Political science আর বেঙ্গলি Major স্টুডেন্টদের জন্য কিছু কোশ্চেন বলে দিচ্ছি। তোমাদের হিস্ট্রি Major সাবজেক্টের জন্য কিছু কোশ্চেন আমি বলে দিচ্ছি, তোমরা একটু খাতায় লিখে নিতে পারো, ঠিক আছে? ফার্স্ট কোশ্চেন, হরপ্পা সভ্যতার ওপর সমাজ জীবন এর বৈশিষ্ট্য ও তার পতনের কারণ। নেক্সট কোশ্চেন, 1600 মহাজন পদের ওপর টিকা। নেক্সট, মগধের উত্থানের কারণ। আর লাস্ট হিস্ট্রি Major সাবজেক্টের জন্য নবপ্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ এবং মধ্যপ্রস্তর যুগ, এই তিনটি প্রস্তর যুগের ব্যাপারে তোমরা একটু জেনে নেবে, কারণ এটা তোমাদের 2 নম্বর কিংবা 5 নম্বর কোশ্চেনে আসতে পারে। এবার আমি Political science Major স্টুডেন্টদের জন্য বলে দিচ্ছি, তোমরা রাজনীতিটা ভালো করে পড়ে যাবে, ওর পুরোপুরি সংক্ষিপ্ত টিকাটা পড়ে যাবে। আর তোমরা যে অধিকারগুলো রয়েছে, সাম্যের অধিকার বা অধিকার কাকে বলে, কিংবা যে মতবাদগুলি রয়েছে সেগুলো একটু ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? এবার আমি শুরু করছি বেঙ্গলি Major স্টুডেন্টদের জন্য। তোমরা ভালো করে চর্যাপদটা পড়ে যাবে, আমাদের পিডিএফে চর্যাপদের পুরো ফুল Information দেওয়া আছে, সুতরাং তোমরা চর্যাপদটা ভালো করে পড়ে যাবে। নেক্সট বলবো শ্রীকৃষ্ণ কীর্তনটা ভালো করে পড়ে যাবে এবং মঙ্গল কাব্যটা ভালো করে পড়ে যাবে। আশা করি তোমরা এখান থেকে কিছু না হলেও কমন পেয়ে যাবে পরীক্ষার হলে। আর তোমাদের ফার্স্ট সেমিস্টারে পুরোপুরি ফ্রি পিডিএফ দেওয়ার কথা ছিল, সেটা পুরোপুরি ফ্রিতে দেওয়া হয়েছে। এবং সেকেন্ড সেমিস্টার থেকে তোমাদের পিডিএফের মূল্য নেওয়া হবে, কিন্তু সেই মূল্য খুব কম, মাত্র 30 থেকে 40 টাকা, ঠিক আছে? তোমাদের যেহেতু EXAM স্টার্ট হচ্ছে আবার, সুতরাং সবাই ভালো করে EXAM দিও। All the best. আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, লাইক করো এবং একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বাই।